সেলেনা গোমেজ তিনি শুধু একটি নাম নন, একটি প্রজন্মের প্রেরণা। তার যাত্রা শুরু হয়েছিল এক সাধারণ মেয়ে থেকে, আর আজ তিনি একটি বিশ্বব্যাপী আইকন। সেলেনা মেরি গোমেজের জন্ম হয় বাইশ জুলাই উনিশশো বিরানব্বই সালে টেক্সাসের গ্র্যান্ড প্রেইরিতে। তার বাবা রিকার্ডো জোয়েল গোমেজ এবং মা অ্যামান্ডা ডন মান্ডি খার্নেট। গোমেজের নামকরণ করা হয় বিখ্যাত শিল্পী সেলেনার নাম অনুসারে। গোমেজের পাঁচ বছর বয়সে তার বাবা মার বিচ্ছেদ ঘটে। বিচ্ছেদের পর গোমেজ তার মায়ের সাথেই থাকত। শৈশব থেকেই সেলেনার ভেতরে ছিল অভিনয় এবং সঙ্গীতের প্রতি গভীর অনুরাগ। মায়ের মঞ্চনাটকের প্রস্তুতি দেখে তার মধ্যে এ নিয়ে আগ্রহ তৈরি হয়। মাত্র দশ বছর বয়সেই বিভিন্ন চরিত্রের জন্য অডিশন দিতে থাকেন Selena. Barney and Friends T V সিরিজের মাধ্যমে সেলেনা প্রথমে আত্মপ্রকাশ করেন। এটি দু হাজার দুই থেকে দু হাজার চার সাল পর্যন্ত চলে। এরপর Spy Kids three D Game Over, Walker Texas Ranger Trial by Fire চলচ্চিত্রেও অভিনয় করেন। এছাড়া তিনি ডিজনি চ্যানেলের The Suite Life of Zack and Cody সিরিজেও অতিথি শিল্পী হিসেবে অভিনয় করেন। দু হাজার সাত সালে সেলেনা ডিজনি চ্যানেলের উইজার্ডস অব ওয়েভারলি প্লেস সিরিজের অন্যতম প্রধান চরিত্রে অ্যালেক্সা রুসোর চরিত্রে অভিনয়ের মাধ্যমে প্রথম বড় ব্রেক পান। তার ন্যাচারাল অভিনয় দক্ষতা তাকে অল্প সময়ের মধ্যেই জনপ্রিয় করে তোলে। বিভিন্ন পুরস্কারের জন্য মনোনীত হন তার অভিনয়ের নৈপুণ্যতায়। পরবর্তীতে সেলেনা ডিজনি চ্যানেলের বিভিন্ন সিরিজ এবং চলচ্চিত্রে অভিনয় করেন। এর মধ্যে Jonas Brothers, Living the Dream, Disney Channel Games উল্লেখযোগ্য। দু হাজার নয় সালে সেলেনা প্রিন্সেস প্রোটেকশন প্রোগ্রাম এবং Wizards of Waverly Place the movie এবং রামোনা অ্যান্ড বিজাস চলচ্চিত্রে অভিনয় করেন। অভিনয়ের পাশাপাশি সেলেনা তার গানের ক্যারিয়ার শুরু করেন। দু হাজার নয় সালে তিনি তার band Selena Gomez and the সিনের মাধ্যমে মিউজিক জগতে প্রবেশ করেন। তাদের প্রথম অ্যালবাম কিজ অ্যান্ড টেল একটি বিশাল সফলতা পায়। অ্যালবামটি বাণিজ্যিক সাফল্য অর্জন করে এবং বিলবোর্ডের সেরা দুশো অ্যালবামের শীর্ষ দশে স্থান করে নেয়। তাদের দ্বিতীয় album A Year Without Rain প্রকাশ হলে সেটিও বিলবোর্ডের শীর্ষ পাঁচে স্থান লাভ করে। তার প্রথম একক অ্যালবাম স্টার ডান্স দু হাজার তেরো সালে প্রকাশিত হয় এবং এটিও বিলবোর্ডের দুইশো চার্টের শীর্ষে পৌঁছায়। দু হাজার বিশ সালে তার অ্যালবাম রেয়ার প্রকাশ করেন, যা আবারও বিলবোর্ডে দুইশো চার্টের শীর্ষে পৌঁছায়। তার singles Come and Get It এবং স্লো ডাউন বিশ্বব্যাপী প্রশংসিত হয়।
এত এত সাফল্যের পরেও সেলেনা ব্যক্তিগত জীবনে অনেক সংগ্রাম মোকাবেলা করেছেন। তিনি লুপাস রোগে আক্রান্ত হন এবং মানসিক স্বাস্থ্যের সমস্যা নিয়ে সংগ্রাম করেন। দু হাজার সতেরো সালে তিনি কিডনি প্রতিস্থাপনের জন্য অস্ত্রোপচার করেন। সেলেনা তার খ্যাতি এবং সম্পদ কেবল নিজের জন্য নয়, অন্যদের সহায়তার জন্যও ব্যবহার করেছেন। তিনি ইউনিসেফের দূত হিসেবে কাজ করেন এবং মানসিক স্বাস্থ্য সচেতনতায় প্রচারণায় সক্রিয় ভূমিকা পালন করেন। সেলেনা সবসময় তার ভক্তদের সাথে সংযুক্ত থাকেন। তার সোশ্যাল মিডিয়ায় কোটি কোটি অনুসারী রয়েছে, যারা তাকে সব সময় সমর্থন করেন এবং ভালোবাসেন। দু হাজার এগারো সালে আর এক টিন সঙ্গীত তারকা জাস্টিন বিবারের সাথে সেলেনা গোমেজের প্রেমের খবর গণমাধ্যমে বহুল প্রচারিত হয়। এই দুজনকে গণমাধ্যমে জেলিনা নামে অভিহিত করে। Bangla affairs news desk.